আঞ্চলিক ভূরাজনীতির কঠিন বাস্তবতার মুখোমুখি ভারত। মণিপুরের সহিংসতা, রাহুল গান্ধীর যুক্তরাষ্ট্র সফর ও হাসিনা সরকারের পতন, সব মিলিয়ে এক নজিরবিহীন চাপের মোকাবিলা করছে নরেন্দ্র মোদীর সরকার। বাংলাদেশে শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির কলকাঠির পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা দায়ী করেছেন অনেকে। যদিও এমন অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে যুক্তরাষ্ট্র। কিন্তু বাস্তবতা হল, পাকিস্তানে ইমরান খানের পদচ্যুত হওয়ার ঘটনার পর বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনকে দুটো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে মেনে নিতে নারাজ অনেক রাজনৈতিক বিশ্লেষক। সম্প্রতি এ বিষয়ে ভারতের আনন্দবাজার পত্রিকায় একটি দীর্ঘ লেখা প্রকাশ করেন কলামিস্ট মোহিত রায়, যেখানে তিনি দাবি করেন, পাকিস্তান ও বাংলাদেশে ক্ষমতার পালা পরিবর্তনে সরাসরি যুক্ত ছিল যুক্তরাষ্ট্র। তার মতে, এই দুই দেশের মিশন শেষ হওয়ার পর এখন যুক্তরাষ্ট্রের পরবর্তী টার্গেট ভারত। মোহিত রায় বলেন, বাংলাদেশের গত কয়েকটি সাধারণ নির্বাচন আদৌ অবাধ ছিল না এবং জনসাধারণ এ নিয়ে যথেষ্ট ক্ষুব্ধ ছিলেন। কিন্তু চাকরিতে সংরক্ষণ বিরোধী আন্দোলনকে সরকার পতনের সহিংস রক্তাক্ত গণ অভ্যুত্থানে পরিণত করাটা স্বাভাবিক মনে হয়নি। ফলে ছাত্র আন্দোলন পরিণত হল ভারত বিরোধী ইসলামপন্থী শক্তির পুনর্বাসনে, যা আমেরিকা ও পশ্চিমী শক্তির পছন্দের ছবি। বাংলাদেশের গণ অভ্যুত্থান ঘটার আগে একজন মার্কিন কূটনীতিকের নাম এদেশে ব্যাপক আলোচনায় আসে, আর তিনি হলেন মিস্টার ডোনাল্ড লু। অনেক বিশ্লেষক মনে করেন, হাসিনা সরকার পতনের পেছনে মূল ছকটাই কষেছিলেন এই ডোনাল্ড লু। এই উপমহাদেশের রাজনীতির দীক্ষা লু বেশ ভালোভাবেই নিয়েছেন। তিনি 1992 থেকে 1994 সাল পর্যন্ত পাকিস্তানের পেশোয়ারে রাজনৈতিক কর্মকর্তা হিসেবে কাজ করেছেন। এরপর 1997 থেকে 2000 সাল পর্যন্ত তিনি কাজ করেন ভারতের নয়াদিল্লিতে পলিটিক্যাল অফিসার হিসাবে। 2010 সালে মিস্টার লু ভারতের মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসে ডেপুটি চিফ অফ মিশন নিযুক্ত হন। এই অঞ্চলে লুয়ের কাজের অভিজ্ঞতা ও প্রজ্ঞার ফলস্বরূপ 2021 সালে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তাকে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী সেক্রেটারি অফ স্টেট হিসাবে মনোনীত করেন। লু এই দায়িত্ব পাওয়ার ঠিক পরের বছরই পাকিস্তানে আস্থা ভোটে হেরে যান ইমরান খান। প্রধানমন্ত্রীর পদ খুইয়ে নিরাপত্তা ভঙ্গের অপরাধে 10 বছর কারাদণ্ডের আদেশ পান তিনি, যে ঘটনায় সরাসরি ডোনাল্ড লুকেই দায়ী করেছিলেন ইমরান। এরপর 2024 সালে বাংলাদেশ দেখল এক নজিরবিহীন অভ্যুত্থান, যার দরুন এখন ভারতে আশ্রিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এসব ঘটনা প্রবাহকে এক সুতোয় গেঁথে মোহিত রায় ইঙ্গিত দেন, যুক্তরাষ্ট্র তার স্বার্থ রক্ষায় এখন ভারতের সরকার পতনের নীল নকশা তৈরি করছে। তিনি বলেন, ভারত বাংলাদেশ বা পাকিস্তান নয়, এখানে দেশব্যাপী গণ অভ্যুত্থান তৈরি বা সামরিক বাহিনীকে কবজায় আনা সম্ভব নয়। তবে খুবই সম্ভব একটি জোট সরকারের ছোট দলগুলিকে প্রভাবিত করে সরকার ভেঙে দেওয়া। একেবারে ভারত দখল না হলেও টুকরো টুকরো হলেই মন্দ কি।
2014 সালে নরেন্দ্র মোদীর সরকার আসার পর থেকেই ভারতে খ্রিস্টানদের উপর আক্রমণ শুরু হয়েছে এবং আমেরিকান সরকারকে ভারতকে বিশেষ চিন্তাজনক দেশ ঘোষণা করে উপযুক্ত পদক্ষেপ করতে আহ্বান করা হয়েছে। এর আগে 75 জন ডেমোক্রেট কংগ্রেস সদস্য এক চিঠিতে মার্কিন প্রেসিডেন্ট বাইডেনকে জানান, তিনি যেন মোদীর সঙ্গে আলোচনায় ভারত সরকার সংখ্যালঘু ও বিরোধীদের ওপর যে নিপীড়ন চালাচ্ছে সে প্রসঙ্গ উল্লেখ করেন। সুতরাং প্রশ্ন ওঠে, ইমরান ও হাসিনার পর যুক্তরাষ্ট্রের পরবর্তী টার্গেট কি তাহলে নরেন্দ্র মোদী? মীর।